মালিক তুমি না, আমি খোদা। তোমার সম্পদের মালিক তুমি না, আমি খোদা। যদি আমার রাস্তায় জানের প্রয়োজন হয়, জান দিয়ে দিতে হবে ইসলাম রক্ষার জন্য, মালের প্রয়োজন হবে, মাল দিয়ে দিতে হবে। কারণ এই দুইটা সম্পদ তোমাকে জান্নাতের বিনিময়ে, আর তুমি আমাকে জান দিবে এবং তোমার মাল দিবে, আমি তোমাকে জান্নাত দান করব। এই বিনিময়ে, জান্নাতের বিনিময়ে আমি তোমার জান এবং মাল দুটাই ক্রয় করে ফেলেছি। তাহলে এখন আপনার জানের মালিক কে? মালের মালিক কে? এন্ডে টিয়া লাগাদ্দে ইন হাল্লাই? আল্লাহর ঘরল্লাই। হাল্লাই? তখন আঁর নবী ইয়ান কি হইয়ে হাদিসে পাকত? এখন মুসলিম শরীফ খোলো। হযরত আমার নবীর সাহাবী, নবীর দুইজন কন্যার জামাতা উসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের তৃতীয় খলিফা, তিনার থেকে বর্ণিত হাদিস। وعن عثمان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. আমার নবী বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর জন্য একটা মসজিদ বানাবে, একটা মসজিদ বানাবে দুনিয়ার জমিনে, আমার আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে। আপনি সামান্য 1000, 2000, 1 লাখ, 2 লাখ টাকা দিয়ে মসজিদ বানাবেন দুনিয়াতে, আর আল্লাহ বানাবেন আপনার জন্য জান্নাতে। তাহলে এখন এটাও মসজিদের অংশ, হুজুর থাকতে হবে, ইমামতি করবে কেমনে? এটা তিনি ওখানে ঘুমাতে হবে, তিনাকে হাজত সারতে হবে। আমি একজন মেহমান, এরকম আলেম ওলামা আসলে, মেহমান আসলে এরা মসজিদের হাজত সারতে পারতেছে না, এলাকার বদনামি হচ্ছে। এই জন্য এটা আপনাদের উপর ফরজ, সবাই মিলে ইমিডিয়েটলি আগামী এক সপ্তাহের ভিতরে হুজুরের রুমের ব্যবস্থা এবং হুজুরের ওয়াশরুমের ব্যবস্থা মুসল্লিদের জন্য, এটা আপনারা করতে রাজি আছেন কিনা বলেন? তাহলে এই ওয়াশরুমের জন্য 10,000 টাকা কে দিতে পারবেন? হাত তোলেন। আমি কোরআনও বলেছি, হাদিসও বলেছি। এরপর যদি না দেন, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনার জন্য জান্নাত ক্রয় করবে না। আপনার 10,000 টাকা কে দিতে পারবেন বলেন? এখানে অনেক পয়সাওয়ালা আছে। বলে, "হুজুর, আমি 10,000 টাকা দিব এই মসজিদের হুজুরের রুমের জন্য এবং ওয়াশরুমের জন্য।" বলেন, কে 10,000 টাকা কে দিবেন? তাড়াতাড়ি, আমি কয়েকজন থেকে কিছু কালেকশন করে তারপর শেষ করে দিচ্ছি। আর আমার ওয়াজ শেষ। এখন শুধু আপনারা যেটা দিয়েছেন এটা। বাজান, 10,000 টাকা এখন তুই অন চাই। ওনার নাম কি? হ্যাঁ? মোহাম্মদ জাহিদুল আলম, মানে কিরণ? কিউর? মাশাআল্লাহ, এবার তো আর শহরের মানুষ না। আল্লাহ কবুল করুক। জাহিদুল ইসলাম না? জাহিদুল আলম। মোহাম্মদ জাহিদুল আলম, জোর হকার মেকারের একজন ব্যবসায়ী, 10,000 টাকা।
মারহাবা কই দই না? ইয়ে তো হইলে তাহলে গিবত সওয়াব আছে, মারহাবা কইলে সওয়াব। ইবে দিয়েরে সওয়াব পাই, তুঁই মারহাবা কইলে সওয়াব পাইবে, তুঁই তো হইলে তাহলে কুকা। মোহাম্মদ জাহিদুল আলম 10,000 টাকা। আর জোরে হঅ না মারহাবা। আল্লাহ, তুমি জাহিদ আলমের দানকে কবুল করো, আমিন। আল্লাহ, তার ব্যবসার মধ্যে তরক্কি দান করো, আমিন। আল্লাহ, তাকে দিন দুগুণা রাত চৌগুণা তরক্কি দান করো আল্লাহ, আমিন। মা বাবা থাকলে হায়াত বাড়িয়ে দাও, আর মুরব্বীরা, দাদা দাদি, নানা নানি।